ও ভিডিওটা ভিডিওটা করে দাও তো।
ভিডিও করা রঞ্জন পারবে, রঞ্জন।
কে আমি পারবো না ভিডিও খালি ধরে রাখলেই হবে।
এভাবে ধরে ধরে থাকো। হ্যাঁ, কেউ কোথাও জায়গায় হাত দিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো জায়গায় হাত দেবো না,
এই পারবে নি।
এই দুটো সাইডে ধরো।
ছেড়ে দাও।
এই ক্যামেরা ধর তো একজন, ক্যামেরাতে ধর, ক্যামেরাতে ধর, ভিডিও কর ভালো করে।
লে লে লে, ধর ধর, ভিডিও কর।
ওই বেটা
হ্যাঁ হ্যাঁ।
ছামড়া না, আমাকে দেখাচ্ছে।
ওখান থেকে বের করবে, মাথা দিয়ে সেই ঘুরে তুলে নিবে।
তুই চুপ করে তো। আর তো আমার সাহস চিরকালই সাহস। আমিও নি, লোকে পয়সা দিতে হবে।
সরে যাও না, সরে যাও না।
কোনটা না, ও কাটা পরে কাটা যাবে না। বাস কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, আর দরকার নেই। পাংশরাও কাজ হয়ে গেছে।
ওই একটাই সাপ? হ্যাঁ।
সাপে কামড়ালে কোনো ওঝা গুণিনের কাছে যাবেন না। 100 মিনিটের মধ্যে ব্লক স্বাস্থ্য কেন্দ্র, সরকারি হসপিটাল। বিশেষ করে সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না। যেখানে বাঁধবেন বা কাটবেন অঙ্গহানি হবে। ওঝা গুণিনের কাছে যাওয়া মানে লাইফ আছে। যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। সাপে কেটেছে বললেই হবে, কোনো সাপের নাম বলার দরকার নেই। ওরা ব্ল্যাঙ্ক চেক করবে, অ্যান্টিভেনম সিরাপ করতে, যেটা বিশেষ বলা। বিশেষ করে গ্রীষ্মকাল, বাড়ির চারধারগুলোতে ব্লিচিং পাউডার 250 পরিমাণ, গুঁড়া ডাস্টবিন 1 কিলো, দুটোকে জলে মিক্স করে চারধারে দিয়ে দেবেন। বড় বাড়ি হলে ডবল। 40 দিন আর রিয়াকশন থাকে, বাড়িতে কার্বন দেবেন না। ব্লিচিং পাউডার 250 পরিমাণ, গাছ গুঁড়া চুন 1 কিলো, দুটোকে জলে মিক্স করে বাড়ির চারধারগুলো দেবেন। বড় বাড়ি হলে ডবল। আর ল্যাপথলিন যে ট্যাবলেটটা একটা ট্যাবলেট যেটা কাপড়ে দেওয়া হয়, ওই বাবু ফোনটা তুলে ধরুন। ল্যাপটপ ট্যাবলেটটা চারটে করে বিছানে চার ঘন্টা চারটে দিয়ে রাখবে। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বাবু একটু কাছে আসুন। সাপটি আপনি দেখেছিলেন?
ওই যে স্বপনবাবু আসুন না।
আপনি একটু আসুন।
আচ্ছা, সাপটা ধরেছিল এই সন্ন্যাসী বর বলে একজনের পাঙে পড়েছিল।
আমার আছি আছি, এই যে এসছি আমি।
সন্ন্যাসী কোথা? সন্ন্যাসী আসুন।
আমি আর কি করব?
এই ছবি চল ভালো করে। সন্ন্যাসী বয়স্ক মানুষ। এই
ও পা নেড়েছুন, দুটো মাছ খাবার লাগবে, ওই বেটা পড়েছে না, আমি ওই দিকে,
এইদিকে তুমি এদিকে এসো, তোমার
আপনি আমার কাছে আসুন,
আমাকে ভয় লাগছে
ভয়ের কোনো কারণ নেই এখানে,
আরে মাল ঘেরা আছে,
আপনি আমার কাছে আসুন।
তো বুকে এসো না, ভয় নেই।
মাল মাল হচ্ছে ঘেরা আছে, মাল কথা যেতে হবে না।
না, ভয় লাগছে। আমি লোক দিয়ে তুলেছি ওকে।
আপনার নাম কি?
সন্ন্যাসী বর।
এই গ্রীষ্মকালে মাছ ধরছেন?
কাছে আয়, জোরে জোরে
ও খালে এরকম খালেতে পানি বসিয়েছি, বাড়ি মাছ পড়েনি, ওই যে ওই যা পড়েছে পড়েছে।
মাছ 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 ধরছো? ওই তো বড় বড় মাছ পড়েছে। তো মাছ খাচ্ছেন আর আমাকে ধরে ধরে ছুটাচ্ছেন।
না, আমি তো ছুটাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম সন্ন্যাসী বর।
থানে সম্বাদ
সন্ন্যাসী
বর
বর
সন্ন্যাসী গড়
বর
বর বর বর
এই তো এই আসুন ভাই, বড় ভাই নেই, এটা বড়।
টাইটেল বল।
ও বর না, বর বর সাজে জানো তো, বিয়ে করতে যায় সেই বর পদবী।
আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বাবু একটু এধারে চলে আসুন, আপনি এই ধারটা একটু চলে আসুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ডাক্তারবাবু আছে, আমাদের ডাক্তারবাবু আছে, উনি প্রায় আমাকে ফোন করেন।
আমার পাশে ইনি আছে, আমার পাশের লোক ভোরবেলা আমাদের গিন্নি আগে দেখে, পাঙে তো ওই নতুন পাং বলে রেখে পালিয়েছে একটু কাজে, তারপরে এসে বলি এই কি করবি বল দেখি।
আমাকে ওদিকে ওদিকে জোরে জোরে নাড়াগুলো ভেঙে যাবে। না না না, মাথা জোরে জোরে বললে ডাটাগুলো খুলে
সেই জায়গা
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন, কোনো ওঝাগুনের কাছে যাবেন না। আমি বন দপ্তর থেকে আসছি, ঘাটাল এসে সুলতাননগর, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাবু ভিডিও চলবে, ভিডিও চলবে।
নিয়ে গিয়ে কি করবেন? এটা সাপটা নিয়ে গিয়ে কি করবেন বলুন?
সাপ নিয়ে যে আমরা গভীর শাল জঙ্গলে ছেড়ে দিই। সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম হচ্ছে, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, ক্যান্সারের বিষ তৈরি হচ্ছে সাপের বিষ থেকে। কেমো চন্দ্রবড়া রাসেল ভাইপার। তো অসুবিধা নেই, ভদ্রলোকের মতো। তাও সুযোগ শুনে ছবি তুলে। এই তুই আমাকে মারবি নাকি?
শালা বেড দিয়ে আরে আবার উঠতে লেগেছে বুঝিস।
এদিকে আয় ভাই, এদিকে, এদিক থেকে।
হুম, দেখেছো কিরকম? হ্যাঁ বুঝিস।
আমাকে সব তুলবে, দু চার কপি তুলে দেবে। হয়েছে?
হ্যাঁ
সারাদিন
দেখেছো, শালা রাগ হবে নি?
ডুবে মানে দৌড়াবো, বাস কাজ হয়ে গেছে।
এখন
বুঝতে পারি দেখেছো শালা রাগ এখন রাগে ঢুকে যায়।
হ্যাঁ, এই Jahangir সঙ্গে থেকে থেকে আমার সাহস বেড়ে গেছে।
ঠিক আছে, সারা তুমি ঢুকতে চাইছে।
গলার সঙ্গে সঙ্গে ঢাকাতে হবে। হ্যাঁ, দাঁড়ান, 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 গলার সঙ্গে সঙ্গে ছাড়ো, সঙ্গে
গর্জন মানে
হ্যাঁ, এই বেরবো
বেরোবে তো, ওই জন্য তোমার ঢাকাটা ধরে রাখবে, ভালো করে ধরে রাখবে, টিপে ধরে রাখবে ঢাকা।
ছাড়ো।
ঢাকা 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 দাও,
দেখা দাদা।
একটু জল দেন।
জল দাসু, পানীয় জল।
সেই একেবারে রাগ মানে প্রচুর রাগ।
অফ করবো।
আমাদের ভারতের মধ্যে সবচেয়ে খাতারনাক বিষধর সাপ হচ্ছে গেড়ে। এই মানুষকে কাটলে দ্রুত সময় হসপিটাল যাবে না, হ্যাঁ, না না বাঁচানো মুশকিল হয়ে যাবে।
এইটা না কালার, না কালার।
বাঁচানো যাবেই না, আর বাঁচানো মুশকিল।
আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসি, সব আমাদের
বাঁচানো যাবেই না।
একবার বার বেরো সাপনি দেখতে হবে না এই সারা।
ডাক্তারবাবু ফোন করেছিলেন, ডাক্তারের নামটা বলুন।
আমার নাম সুবিধ ঘোড়াই, বাড়ি পায়রাসি, Daspur, পশ্চিম মেদিনীপুর।
গাড়ি পশ্চিম সেটাকে বলুন। ঠিক আছে, আপনাকে ডাক্তারবাবু অসংখ্য ধন্যবাদ। সিংহের ছবিটা একটু পাঠিয়ে দিন।
আর পাঠিয়ে।